তো বন্ধুরা, কাল আমরা বর্ধমান গিয়েছিলাম বিয়ের কেনাকাটি করতে, আর আমরা কালকে সমস্ত শাড়ি কিনেছি। কি কি শাড়ি কিনেছি আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন, এটা কি সুন্দর একটা গোল্ডেন কালারের শাড়ি। এটা হচ্ছে পেপার সিল্ক। কত পাতলা দেখুন শাড়িটা, একদম পেপারের মতো, কি সুন্দর কালার। আর একটা আছে, এটাও পেপার সিল্ক। এটার কালারটা দেখুন অসাধারণ কালার, এটাও পেপার সিল্ক, দেখলেই বুঝতে পারবেন। আর সেকেন্ড হচ্ছে এটা, এটা হচ্ছে মটকা সিল্ক শাড়ি, কি সুন্দর কালার, সমস্ত কালারই লাইটের মধ্যে। দেখুন গোল্ডেনের কাজ আছে, একদম লাইট ওয়েট, কি দারুণ শাড়িগুলো। এরপরে আছে কাতান বেনারসি, এটাও লাইট কালার। দেখুন, আসলে এগুলো সমস্ত যাবে গিফট পারপাসে, তো যার জন্য এগুলো একটু লাইট লাইট হিসাবে কেনা হয়েছে। শাড়িগুলো কেমন লাগছে আপনাদের একটু কমেন্টে জানাবেন। আর এখানে আছে একটা অর্গেঞ্জা শাড়ি, এর কালারটাও কত সুন্দর দেখুন। আমি আপনাদের একটু খুলে দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর না। আমরা এই পাঁচটা শাড়ি কালকে ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে কিনেছি। এখানে কালেকশানগুলো খুবই সুন্দর, খুবই অসাধারণ। ইন্ডিয়ান সিল্ক হাউস, আপনারা যদি কেনাকাটা করতে চান এখানে আসতে পারেন। এখানে সুন্দর সুন্দর, আপনি যেমন রেঞ্জের চাইবেন, যেমন কালার চাইবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন।
তো গাইজ, আপনারা যদি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে শাড়ি কিনতে চান আর আপনাদের আশেপাশে কোনো ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সি নেই, তাহলে আপনারা এটা indiansilkhouseagency.com থেকে কিনে নিতে পারেন অনলাইনে। তো আপনাদেরকে বাকি শাড়িগুলো দেখাই, চলুন।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে আমরা কি কি শাড়ি কিনেছি। আর এবারে দেখাবো এই যে প্রিয় গোপাল বিষয় থেকে আমরা কি কি শাড়ি কিনেছি। এই তিনটে র্যাকের মধ্যে শাড়ি রয়েছে, আমি আপনাদের সব খুলে খুলে দেখাচ্ছি। প্রথমে এটাতে আর কি আছে দেখি। ওয়াও, এটা কি সুন্দর বক্সিং। প্রথমেই এই শাড়িটা দেখাচ্ছি, এই দেখুন সুন্দর গোল্ডেনের কাজ আর পাড়টা মেরুন। এটা কি শাড়ি ছিল যেন? কাতান বেনারসি। আচ্ছা, এটা হলো কাতান বেনারসি। এরপরে এটাতে কি আছে দেখা যাক। এটাও বেনারসি একটা প্যাটার্ন। এই যে পিঙ্ক কালারের শাড়িটা, একদম পিঙ্ক, আর পাড়টা আঁচলটা এইরকম গ্রিন। এটা বেনারসি, এটা এক কালারের বেনারসি, এখানে কোনো কাজ নেই, কোনো বুটি নেই, শুধু আঁচলটা আর পাড়ে কাজ আছে। এটা গেল সেকেন্ড। থার্ড নাম্বারে কি আছে সেটা একবার দেখা যাক। এগুলো আমরা সবই কিনেছি প্রিয়গোপাল বিষয়ী থেকে। এদের কালেকশানও খুব সুন্দর সুন্দর কালেকশান, আপনি যেটাই দেখবেন সেটাই নিতে ইচ্ছে করবে। এটা একটা লাল শাড়ি। তো গাইস, এটা একটা রেড কালারের শাড়ি, এটার মধ্যে গোল্ডেনের কাজ আছে। এটা হচ্ছে শিফন শাড়ি। দেখুন কি সুন্দর কালারটা, আর কাজটাও কি অসাধারণ। দেখুন অল ওভার কাজ আছে এটার মধ্যে। এটা গেল থার্ড নাম্বার। এরপরে কি আসছে দেখি। এরপরে দুটো আছে সুতির শাড়ি, বাংলাদেশি কটন এগুলোকে বলছে। এরকম বাংলাদেশি কটন, দেখুন কি সুন্দর কালার, কালার কম্বিনেশনটা কি সুন্দর। দেখুন মেরুন, এখানে গ্রিন আছে, ডিপ গ্রিন, ডিপ ব্লু, কালারটা খুব সুন্দর না? আর একটা আছে, এটাও বাংলাদেশি কটন, এটাও কি সুন্দর কালারটা দেখুন, রানি কালার, এর মধ্যে ছোট ছোট কাজ করা আছে পুরো অল ওভার শাড়িতে। তো এটা লাস্ট আর একটা শাড়ি রয়েছে, এটা দেখাচ্ছি দেখুন। এটা কত সুন্দর কালার, পার্পেল কালার, আর এটাও গোল্ডেনের কাজ। এই কালারগুলো খুবই অসাধারণ, আর শাড়ির মেচেটাও খুবই অসাধারণ। আপনারা যদি কেনাকাটি করতে চান আমাদের মতো, তাহলে এই যে প্রিয়গোপাল বিষয়ী বা ইন্ডিয়ান সিল্ক হাউস, দুটো দোকানই খুবই ভালো, আপনারা আসতে পারেন। এটা আমরা কেনাকাটি করেছি বর্ধমান থেকে। বর্ধমানে এই যে প্রিয়গোপাল বিষয়ী আর ইন্ডিয়ান সিল্ক হাউসটা তো আপনাদেরকে দেখালাম ফার্স্টে।
তো আজকে আমাদের কেনাকাটি এইগুলোই ছিল, এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।